সারা দেশের ছিচল্লিশ জেলা থেকে আগত এসএসসি নিরানব্বই ব্যাচের রজত জয়ন্তী উৎসব বন্ধু আড্ডা অনুষ্ঠিত হয়েছে। এই সময় একুশে পদকে ভূষিত দই বিক্রেতা সাদা মনের মানুষ খ্যাত জিয়াউল হককে সংবর্ধনা দেওয়া হয়। শুক্রবার চাঁপাইনবাবগঞ্জে শহীদ সাটু হল মার্কেটের অডিটোরিয়ামে এই অনুষ্ঠান হয়। সারা দেশ থেকে এসএসসি নিরানব্বই ব্যাচের বন্ধুরা বলেন, আমরা এই অনুষ্ঠানে এসে এবং বন্ধুদের মিলিত হয়ে মনে হচ্ছে সেই নিরানব্বই সালে ফিরে গেছি। এছাড়া বন্ধুদের সাথে দেখা হয়ে মনে পড়ল কিশোর দিনের স্মৃতিকথা।
শহীদ সাটু হলে এরকম ব্যাপক প্রোগ্রাম হবে আজকে। তবে আজকের প্রোগ্রাম দেখা যতটুকু মনে করলাম বিগত দিনে হয়নি, আগামীতে হবে বলে আশা করা যায়। এই প্রতিষ্ঠান এবং অনুষ্ঠান এত ব্যাপক, ব্যাপক থেকে যে ব্যাপক, তো আমি সত্যিকারই আমি অবাক হয়েছি যে আপনাদের আয়োজক মণ্ডলী এত কষ্ট করে এতগুলা করেছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই আয়োজক মণ্ডলীকে, আমি সাধুবাদ জানাই এই অনুষ্ঠানকে।
আমরা ঢাকা থেকে আসছি চাঁপাইনবাবগঞ্জে। তো চাঁপাইনবাবগঞ্জের যে বন্ধুরা, তাদের ইনভাইটেশনে আমরা এসেছি। তো বিভিন্ন জেলা থেকে আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে, বিভাগে হচ্ছে। তো আমরা আসলে খুব আনন্দ করি, এনজয় করি। আর আসলে আমরা যখন এক্সাম দিয়েছি তখন আসলে কোন বন্ধু কে আমাদের সাথে এক্সাম দিয়েছিল সেটা তো আমাদের জানা ছিল না। তো আমরা এই বয়সে এসে বন্ধু পাচ্ছি, বিভিন্ন বন্ধু পাচ্ছি, বিভিন্ন জেলাতে বন্ধু পাচ্ছি। আমাদের যে কোনো জায়গায় যাচ্ছি, আমাদের একাকিত্ব মনে হচ্ছে না।
তো আমরা এখানে এসেছি হচ্ছে সারা বাংলাদেশ থেকে নাইনটি নাইন chapainawabganj, যেখানে ছিল হচ্ছে বন্ধুদের আড্ডা। আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমরা সারা বাংলাদেশে বন্ধুরা একত্রিত হতে পারছি এবং আমাদের মধ্যে অনেক ভ্রাতৃত্ব, ভালো সম্পর্ক, আমরা মনে হয় একে অপরের সবসময় পাশে পাবো সে আশাতে এসেছি। আর একটা হচ্ছে বিষয় এখানে অনেকটা ভালো লেগেছে, যেখানে একজন আমরা একুশে পদকপ্রাপ্ত সাদা মনের মানুষ, তার সঙ্গে দেখা হওয়ার সুযোগ হয়েছে, তার কিছু কথাও আমরা শুনেছি, ভালো লেগেছে এবং তাকে নাইনটি নাইনের পরিবারের পক্ষ থেকে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে। আমি সারা বাংলাদেশের নাইনটি নাইনের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞ এবং সবার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আজকে যে আমাদের রজত জয়ন্তী পূর্ণ হচ্ছে এসএসসি নাইনটি নাইন ব্যাচের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জ এসেছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। বিশেষ করে আমি এসেছি রাজশাহী থেকে। রাজশাহী থেকে আমাদের অনেক বন্ধুরা এসেছে, প্রায় চল্লিশ জন আমরা এসেছি রাজশাহী থেকে। আর বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য বন্ধু বান্ধব এসেছে, তো খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, অনেকদিন পর দেখা হওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে যে অনেকে আমরা আসলে ফেসবুকে দেখে থাকি, হ্যাঁ, যে বিভিন্ন জেলার বন্ধুদেরকে আমরা ফেসবুকে দেখে থাকি, তাদেরকে আজকে সামনাসামনি দেখছি, খুব ভালো লাগছে। আর এখানে চাঁপাইনবাবগঞ্জে অনেক সুন্দর একটা প্রোগ্রাম করেছে, এখানকার ঐতিহ্যবাহী খাবার, আম, সকালে কালাই রুটি, তো সব মিলিয়ে আসলে খুবই উৎসব মুখর অনুষ্ঠানটা ছিল, তো আমার ভীষণ ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের যে আয়োজক আছে, আমার ফ্রেন্ডেরা, আমার বন্ধুরা, তাদেরকে আমি এই জন্য ধন্যবাদ জানাবো যে তারা এত সুন্দর করে যে আয়োজনটা করেছে। আমরা কিন্তু সবাই যদিও না বলি যে আমরা ব্যস্ত না, কিন্তু আমরা অনেক ব্যস্ত। কিন্তু আমরা নিরানব্বই এসে আজকে এই দু হাজার চব্বিশে এসে মনে করছি যে আমি সেই নিরানব্বইয়ে আছি, যে নিরানব্বই আমরা মানে আম পেড়েছি, জাম চুরি করেছি, মানুষের বাড়ির ওই কলা, আমার মনে আছে কলা চুরি করেছি, সেই দিনটা আজকে আমরা আবার ফিরে পেয়েছি।
আমরা করতে পেরে নিজেকে সার্থক মনে করছি এবং এই আয়োজনটা এত চমৎকারভাবে আমরা উপভোগ করছি এই জন্যেই যে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আমাদের এই আয়োজনে এই চাঁপাইনবাবগঞ্জের জায়গায়, চাঁপাইনবাবগঞ্জের মতো ঐতিহ্যবাহী একটি জায়গায় সকলে একত্রিত হয়েছে। এই জন্য আমরা আয়োজক হিসেবে আমরা সার্থক মনে করছি এবং সার্থকতার দিক দিয়ে আমরা নিজেকে ধন্য মনে করছি।
নিরানব্বই ব্যাচের রজত জয়ন্তী উৎসব বন্ধু আড্ডার আয়োজকরা বলেন, আমরা সারা দেশের নিরানব্বই ব্যাচের বন্ধুদের নিয়ে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে এই আয়োজন করেছি। আগামীতেও আবারও সুন্দরভাবে আমরা আয়োজন করব। Desk report, Chapai Journal, Chapainawabganj.